নমস্কার বন্ধুরা, Debjani Life তোমাদের সবাইকে জানাই স্বাগতম। বড়রা যারা আছো সবাইকে জানাই আমার প্রণাম ও ছোটদেরকে জানাই আমার ভালোবাসা। তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো ভিডিওটা একটু অন্যরকম, পুরোটা ভিডিও দেখতে চেষ্টা করবে, আশা করি কিছু হলেও উপকৃত হবে। তো আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, আমরা অনেকে অনেক কিছু জানি না, আমিও সব কিছু জানি না। তো আমি যতটুক জানি ততটুকুই ভাবি যে অন্যকে শিখিয়ে দিই। আমিও কারোর কাছ থেকে না কারোর কাছ থেকে শিখছি, বা যতটুকু শিখছি এটা আবার অন্য কাউকে দিচ্ছি যে জানে না। তো সেই রকমই আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতে যখন আমরা কাজ করি অনেকে অনেক কিছু সম্মুখীন হচ্ছি। তো সেই রকমই একটা হলো, আমরা যখন লাইভে ঢুকি অনেকে ব্লু দিতে পারি না। আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি কিভাবে ক্রোম ব্রাউজার থেকে ব্লুগুলি তুলে নিতে হয়। তো আজ একটা ভিডিও করছি কিভাবে ব্লুটা দিতে হয়। তো ব্লু দেওয়াটা আমি ভেবেছি যে ওটা পারবে, তো দেখছি না, অনেকেই ব্লুটা দিতে পারছে না। তো ওদের জন্য ছোট্ট করে একটা ভিডিও নিয়ে আসলাম। তাহলে চলো কিভাবে আমরা ব্লুটা দিই সেটা দেখাচ্ছি। তো প্রথমে কি করলাম, আমি আমার মোবাইলটাকে ওপেন করলাম। এখান থেকে আমি সোজা চলে যাব আমার ইউটিউব অ্যাপ্লিকেশনে। তো এই দেখো আমার ইউটিউব অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করার পর দেখো একদম নিচে মাঝখানে প্লাস আইকন আছে, একটা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছ। তো সেই প্লাস চিহ্নর মধ্যে আমরা এখন ক্লিক করব। তো ক্লিক করার পর দেখো আমাকে একটা স্ক্রিনে নিয়ে আসলো। এটা হলো আমাদের লাইভ করার স্ক্রিনটা। তো নিচে আরও অপশন আছে, এই দেখো ভিডিও অপশন আছে, এখান থেকে তুমি গ্যালারি থেকে ভিডিও দিতে পারবে, শর্ট আছে শর্ট ভিডিও করতে পারবে, পোস্ট আছে পোস্ট করতে পারবে এই প্লাস আইকনে ক্লিক করে। তো আমি ঢুকবো লাইভে, যেহেতু লাইভ করব আমি লাইভে ঢুকছি। তো লাইভে ঢোকার পরও কিন্তু আমাদের কাজ আছে অনেক। তো আমি বলে দিচ্ছি, প্রথমে আমরা এই যে প্যান একটা আইকন আছে, প্যান আইকনে ক্লিক করলে আমাদেরকে নিয়ে যাবে এই টাইটেল বারে। এখানে গিয়ে আমরা টাইটেল লিখব। তুমি তোমার লাইভটা তো একটা নাম দিতে হবে, লাইভটার একটা নাম দেখেই তো মানুষ এখানে চলে আসবে। সুন্দর দেখে তোমার মনে ইচ্ছে যা ইচ্ছে হয় সুন্দর করে একটা টাইটেল দেবে, যেন মানুষ সেই টাইটেলটা দেখে তোমার লাইভে ঢুকে পড়ে। তো আমি এখানে টাইটেলটা দিচ্ছি কি, সন্ধ্যার আড্ডায় সবাই চলে এসো। তো এটা টাইপ করে দিলাম, দিয়ে আমি একটু ইমোজি দিয়ে দেওয়ার ইচ্ছে, তো ইমোজি দিয়ে দেবো। তো ইমোজি দিতে গেলে কিভাবে দেয় এটা অবশ্যই তোমরা জানো, এটা আমাকে আর বলতে হবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি, তবে তোমরা দেখো। তো দেখো আমার টাইটেল লেখা হয়ে গেছে। এখন দেখো উপরে এখানে আরেকটা প্যান আইকন আছে, ওটাতে ক্লিক করব। ওটা হলো থাম্বনেইল। তুমি যখন লাইভটা করবে ওখানে একটা ফটো দিলে ভালো হয়, তোমার ফটোটা দেখেও কিন্তু দর্শকরা আকৃষ্ট হয়ে ঢুকে যাবে। তো আমি সেই প্যান আইকনে ক্লিক করে ঢুকে গেলাম আমার গ্যালারিতে। তো গ্যালারিতে যদি ছবি থাকে তো ছবি নিয়ে নিলে, না হলে তুমি ছবি তুলেও ডাইরেক্ট দিতে পারবে, ওখানেও অপশন আছে ডাইরেক্ট তোলার। তো আমি গ্যালারি থেকে আমার একটা ছবি নিয়ে নিলাম, নিয়ে এখানে সেট করে দিলাম।
তারপর হলো এই যে টাইটেলটা, টাইটেলটাকে একেবারে কপি করে রেখে দিয়েছি, সিলেক্ট করে কপি করে রেখে দিয়েছি। এটা লাইভ শেষে তুমি ডিসক্রিপশনে গিয়ে পেস্ট করে দেবে, দিয়ে পাবলিক করে দেবে। তো দেখো এখানে লেখা আছে yes it's made for kids, no it's not made for kids. তুমি নো not made for কিডসে ওকে করবে, করে তুমি লাইভে ঢুকে যাবে। তো আমি দেখো লাইভে ঢুকেছি, তো কে আসবে আমি জানি না, তোমাদের ভিডিও করার জন্য কিছুটা সময়ের জন্য ঢুকেছিলাম। তো দেখি না এসেছে, আমার ভাইরা চলে এসেছে। তো প্রথমেই এসেছে দেখো একজন, তো যেই ভাই এসেছে সেই ভাইয়ের কমেন্টটাই আমি তোমাদের সাথে ব্লু করে দেখাবো, তো তোমরা দেখো বুঝতে পারো কি না। দেখো প্রথম কমেন্ট আমি কাছে আনলাম, এনে এই যে আমি ক্লিক করলাম, কমেন্টের উপর ক্লিক করলাম। তারপর দেখো একটা পেজ এসেছে, পেজের মধ্যে আছে pin message, report, remove, channel activity, add as moderator. তো ঠিক আছে, আমার এত কিছু দরকার নেই, আমার শুধু দরকার অ্যাড অ্যাজ মডারেটর। তো অ্যাড অ্যাজ মডারেটরে আমি এখন ক্লিক করব। ক্লিক করার পর আমাকে আরেকটা পেজে নিয়ে গেল। তো পেজটা হলো ম্যানেজিং মডারেটর ও স্ট্যান্ডার্ড মডারেটর। তো তোমরা স্ট্যান্ডার্ড মডারেটরই করো, ম্যানেজিংয়ে করলে কিছু হবে না, তো স্ট্যান্ডার্ডে করলে একেবারেই নিরাপদ, ঠিক আছে? সেই জন্য স্ট্যান্ডার্ড মডারেটরে তোমরা ক্লিক করবে। এই যে দেখো বাবুল ভাই এখন আমাকে কমেন্ট করেছে, ওর কমেন্টটা ব্লু হয়ে গেছে। এইভাবে তোমরা যাদের যাদের ব্লু দিতে চাও সেইভাবেই দেবে। এখন আমি দেখাবো আশা দিদির ডায়েরি। আশা দিদির ডায়েরিকে আমি এখন ব্লু করব। তো এই দেখো আশা দিদির কমেন্টের উপর আমি ক্লিক করলাম, ক্লিক করে সেম পেজে চলে আসলাম। এখন আমি কোথায় যাব, অ্যাড অ্যাজ মডারেটর, ওখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো আমাকে আরেকটা পেজে নিয়ে আসলো, সেম পেজ স্ট্যান্ডার্ড মডারেটরে আবার ক্লিক করব। এখন আশা দিদির কমেন্টের অপেক্ষায় আছি। আর এই যে নোটিফিকেশন দিয়ে দিয়েছে যে তুমি ব্লু দিয়েছ, একটা নোটিফিকেশন আসবে।
তো চলো এখন আমরা অপেক্ষা করি যে আশা দিদি কখন আমাদেরকে কমেন্ট করবে। তো এই দেখো আশা দিদির কমেন্ট চলে এসেছে, আশা দিদির ডায়েরি ব্লু হয়ে গেছে। এভাবে তোমরা যাকে চাও তাকেই ব্লু করতে পারবে, একে একে সবাইকে ব্লু করে দেবে। আর অবশ্যই স্ট্যান্ডার্ড মডারেটরেই করো, তাহলে তোমরা একেবারে নিরাপদ থাকতে পারবে। তো জানি না তোমাদেরকে বোঝাতে পারলাম কি না, তো যদি বোঝাতে পারি তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে লিখে দেবে।
তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। টাটা।